আল্লাহ জানেন আমি কতটা চেষ্টা করেছি সবাইকে খুশি রাখতে, কিন্তু শ্বশুরবাড়িতে যেন আমি কাউকে সন্তুষ্ট করতে পারি না। আমার স্বামীও এখন আর আগের মতো খোঁজ নেয় না। মনে হয় আমি এই ঘরে থেকেও একা হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আমার হাসিটা যেন শুধু একটা মুখোশ, ভেতরে কতটা কষ্ট সেটা কেউ বোঝে না। প্রতিদিন একই গল্প। আমি চুপচাপ থাকি, ওরা ভাবে আমি নাকি গম্ভীর। কেউ বুঝে না এই চুপ থাকা মানে কষ্ট। স্বামীটাও এখন আগের মতো কথা বলে না। একসময় যিনি আমার হাসির কারণ ছিলেন, আজ তিনিই আমার কান্নার কারণ। বিয়ের সময় বলেছিল, কখনো একা থাকতে দিব না। আজ সেই মানুষটাই দিনের পর দিন আমার দিকে ফিরে তাকায় না। আমি শুধু ভাবি, ভালোবাসা কি সত্যি এত তাড়াতাড়ি বদলে যায়? সবাই নিজের মতো সুখে আছে, শুধু আমি যেন অচেনা এক অতিথি। যতই চেষ্টা করি, মনে হয় আমি এই ঘরের কেউ না। আমার হাসির আড়ালে যে কান্না লুকানো আছে, সেটা কেউ দেখে না। কথা বললেও মন চায় চিৎকার করে কাঁদি, কিন্তু কাঁদলেও কেউ শুনবে না। স্বামীটা ব্যস্ত, শ্বশুরবাড়ির সবাই নিজের দুনিয়ায়, আর আমি আমি শুধু একলা নিঃশব্দে ভেঙে পড়েছি। এক সময় ভাবতাম স্বামী মানেই আশ্রয়, কিন্তু এখন দেখি সেই সবচেয়ে বড় দূরত্ব। প্রতিদিন একটু করে নিজেকে হারিয়ে ফেলছি। তবুও কাউকে কিছু বলি না, কারণ সবাই ভাবে আমি নাকি শক্ত মেয়ে। আগে প্রতিদিন আমার খবর নিত, এখন দিন কেটে যায়, কোনো খোঁজই নেই। ছোট্ট একটা মেসেজ পেলেও মনে হতো আমি দুনিয়ার সবচেয়ে ভাগ্যবতী। এখন মনে হয় আমি শুধু দায়িত্বের একটা নাম হয়ে গেছি। সবাই বলে বিয়ে মানেই সুখ, কিন্তু আমি বুঝলাম ভুল মানুষকে ভালোবেসে ফেললে সুখ নয়, শুধু কষ্ট বাড়ে। আমার স্বপ্নগুলো এখন শুধু চোখের জল হয়ে ঝরে পড়ে। এই ঘর, এই মানুষগুলো, সব কিছু আছে, কিন্তু মন নেই, যেন এখানে থেকেও নেই। আমার কথায় কারো আগ্রহ নেই, আমার কান্নায় কারো ব্যথা লাগে না। আমি একা একা বাঁচতে বড্ড কষ্ট হয়। আমি এখনও ওকে আগের মতোই ভালোবাসি, কিন্তু ওর চোখে সেই ভালোবাসা আর দেখি না। কেমন যেন দূরত্ব হয়ে গেছে, সেটা আমি চাইলেও মুছে ফেলতে পারি না। ভালোবাসা থাকলেও সম্পর্কটা ফাঁকা ফাঁকা লাগে। এক সময় আমি ছিলাম ওর হাসির কারণ, আজ আমি শুধু স্মৃতি। ওর কাছে এখন হয়তো একটা অতীতের মানুষ, কিন্তু আমার কাছে আজও ওই পুরো পৃথিবী।